নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো মোচা ঘন্ট সম্পূর্ণ নিরামিষভাবে। আর আমি যেভাবে মোচা ঘন্ট বানাবো, যত তেতো মোচাই হোক না কেন একদমই তেতো লাগবে না খেতে। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন। রাত্রি এখন 9টা বাজে। এই মোচাটা এখন বাছবো। এই মোচাটা বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছি, এখন বেছে রাখলে রান্না করতে সুবিধে হবে। এই যে মোচা বেছে নিয়েছি, এই শক্ত মতো ডাঁটিটা আর ফুলটা ফেলে দিয়েছি। এবারে মোচাটা ছোট করে কেটে নেব। এই যে কেটে নিয়েছি। এবার এই মোচাটা সারা রাত ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো, তাহলে মোচার যে তেতো ভাবটা থাকে সেটা চলে যাবে। এখন রাত 10টা বাজে, এখন ভিজিয়ে রাখলাম, কালকে রান্না করব। এইভাবে থাক সারা রাত ভেজানো। পরের দিন সকালবেলা, সকাল এখন 9টা বাজে, মোচাটা সারা রাত ভেজানো ছিল। এবারে একটা ঝুড়ির মধ্যে মোচাটা ঢেলে নেব। মোচাটা এই ঝুড়ির মধ্যে ঢেলে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। মোচা রান্না করতে লাগবে একটা আলু, আলুটাও ছোট করে কেটে নিয়েছি। আর লাগবে গোবিন্দভোগ চাল, যেখানটায় গোবিন্দভোগ চাল নিয়েছি, এটা জলে, ঠান্ডা জলেই ভিজিয়ে রাখবো 10 মিনিট মতো। তারপরে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আর লাগবে একটা টমেটো আর কাঁচা লঙ্কা। আর অন্য কিছু মশলাতে ব্যবহার করব না। এবারে মোচাটা আমি ভালোভাবে ধুয়ে নেব ঠান্ডা জল দিয়ে, যাতে কষ ভাবটা চলে যায় সেইভাবে ধুয়ে নিতে হবে। একটু সময় ধরে ধুয়ে নিতে হবে এরকম। মোচাটা ভালোভাবে ধুয়ে নিয়ে একটু সেদ্ধ করে নেব।
ধোয়া হয়ে গেছে মোচা। এবার এই মোচাটা সেদ্ধ করব। সেদ্ধ করবার জন্য কড়াইতে দিয়ে দিলাম একটু জল, তার উপরে দিয়ে দিয়েছি মোচা, দিলাম একটু হলুদ, দেব সামান্য পরিমাণে একটু নুন। এবারে 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট বাদে দেখতে হবে মোচাটা সেদ্ধ হয়েছে কি না। মোচাটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যে সেদ্ধ মোচাটা জল ঝরিয়ে নিলাম। এখন আপনারা একটু খেয়ে দেখতে পারেন যে তেতো ভাবটা আছে কি না। আমার তো একদমই তেতো লাগছে না। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে এর মধ্যে দেব ফোড়ন, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবারে কেটে রাখা আলুটা ঢেলে দেব। আলুটা দিয়ে একটুখানি ভেজে নেব। এই আলুর মধ্যে দেব সামান্য একটু হলুদ। হলুদ দিলে আলুর কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। এবারে সেদ্ধ করে রাখা মোচাটা ঢেলে দেবো। এই আলুর মধ্যেই দিয়ে দিচ্ছি টমেটো, তারপরে দেবো সেদ্ধ করে রাখা মোচা। আলু আর টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিলাম সেদ্ধ করে রাখা মোচা। এই মোচার ওপরে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। এবারে সব কিছু মোচার সঙ্গে মিলিয়ে নেব। দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলদি পাউডার। সব কিছু ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেবার পরে মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। বেশি সময় লাগবে না রান্না করতে, যেহেতু মোচাটা সেদ্ধ করা আছে।
5 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। মিক্সিতে বানিয়ে নিলাম গোবিন্দভোগ চাল বাটা। এবারে এখান থেকে দেব একটু চাল বাটা। চাল বাটাটা দিয়ে লাগবে আর একটু জল। চাল বাটাটা দিলে একটু আঠালো ভাব হবে, খেতেও ভালো লাগবে। আপনারা এইভাবে চাল বাটা দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারেন। দেব সামান্য পরিমাণে একটুখানি চিনি, যেহেতু নিরামিষ রান্না। এখন একটু টাইট ভাবটা এসে গেছে। এবারে দেব 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আরও একবার মিলিয়ে নেব মোচাটার সঙ্গে। রান্না প্রায় শেষের দিকে। নামানোর আগে দেব একটুখানি শাহি গরম মশলার পাউডার। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা পাউডার। এই গরম মশলাটা মোচার সঙ্গে মিলিয়ে নিলেই হয়ে যাবে আজকের রান্না। হয়ে গেছে রান্না, এবারে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নিরামিষ মোচা ঘন্ট। যে কোনো দিন বানিয়ে ফেলুন এই রকম মোচা ঘন্ট। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.